সালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মাহফুজ। আজকে আপনাদের সামনে আরও একটা কাজ নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে ফেনী এবং নোয়াখালী, চট্টগ্রাম এবং ঢাকার পথের যে হাইওয়েটা, সেটার পাশে হচ্ছে যে আমাদের একটা কাজ। অর্থাৎ এই কাজটা হচ্ছে যে আজকে আমরা শনিবার দিন এটা ভিজিট করি এবং হচ্ছে যে সোমবার, আজকে শনিবার ভিজিট করার পরে আজকে সোমবার ডালার অনুমতি দেওয়া হয় এবং সেই সমস্যাগুলা যেগুলো আমরা আইডেন্টিফাই করি বা বলি সেগুলা আপনার হয়েছে কিনা সেই অনুযায়ী আমরা হচ্ছে যে আপনার সকাল থেকে আবার ছুটে আসি এবং সকাল আটটা বাজে, প্রায় আটটা ডালার আগ মুহূর্তে আমরা আসি এবং হচ্ছে যে আপনার যে সব ছোটোখাটো যে সমস্যাগুলা রিসেন্ট আপনার রয়ে গেল, অর্থাৎ আমরা আগে ভিজিট করছি এবং কোনো ধরনের ভুলভ্রান্তি হয় কিনা সেগুলো হচ্ছে সলভ করার জন্য বলি। এবং হচ্ছে যে ডালার দিনও অনেক সময় আমাদের মালিক পক্ষ থেকে অনেক সময় আমরা হচ্ছে আসি এবং হচ্ছে যে সেই সমস্যাগুলো সমাধান হয়েছে কিনা সেগুলো দেখার জন্য আমরা আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করি। তো তারই ধারাবাহিকতা আমরা হচ্ছে যে আজকে এখানেও সেমভাবে আমাদের আমরা আসার পরে কিছু টুকিটাকি কিছু সমস্যা পাই, তারপর হচ্ছে যে সেগুলো সমাধান করে দেন হচ্ছে যে আল্লাহর অনুমতিটা দিই। এবং হচ্ছে আমাদের একটা মিক্স রেশিও থাকে, সেই মিক্স রেশিওটা আমরা হচ্ছে যে আমরা হচ্ছে যে সেটা নির্ধারণ করি এবং নির্ধারণ করি এবং সেখানে আমরা লোক সেট করি, অর্থাৎ উপরে এবং নিচে এবং হচ্ছে যে ওভারঅল মানে নিচে উপরে এবং ঢালাই সহ সব জায়গাতে আমরা লোকগুলো সেট করি, সেই অনুযায়ী কাজগুলো চলতেছে। তো আমি আপনাদের প্রত্যেকটা ডে বাই ডে আমাদের যেহেতু Feni Best Tech Home Design and Consultant ধারাবাহিকভাবে কাজ করতেছে জেলা এবং উপজেলা পর্যায়ে এবং বিভিন্ন জেলাগুলোতে ফেনী সহ ফেনী জেলার বাইরে কাজ করতেছে। তো আমরা আমাদের কার্যক্রমগুলো ডে বাই ডে আপনাদের সামনে শেয়ার করি। তো তারই ধারাবাহিকতা আমরা আজকে আরেকটা সাইটে চলে আসছি। তো আমরা আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আজকে বিকাল বিকাল পাঁচটায় আমরা আরও একটা ডিজাইন বই হ্যান্ডওভার করব, অর্থাৎ সেটা হচ্ছে ফেনী ইকবাল মই ফেনী দাগনভূঞা ইকবাল কলেজের পাশে একটা ক্লায়েন্টের বই আমরা হস্তান্তর করব। তো তা আমরা ইনশাল্লাহ সামনের সপ্তাহে আরও কুমিল্লা যে ডিজাইনটা সেটাও আমরা হস্তান্তর করবো ইনশাল্লাহ। এগুলো হচ্ছে সব সামনের সিজনের কাজ আর কি। তো আমরা আসলে আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে কিছু বিষয় দেখাই। প্রথমে যে বিষয়টা বলছিলাম সেটা হচ্ছে যে আমরা একটু আপনাদেরকে একটু আগায় দেখাইনি, আমরা আপনাদেরকে বলছিলাম যে কিছু কিছু বিষয়, অর্থাৎ সাতটা, অর্থাৎ আজকে এখন যে মৌসুমটাতে কাজ করতেছে সেটা হচ্ছে যে আপনার বর্ষার মৌসুমে কাজ করতেছে, অর্থাৎ আপনার এই রোদ এই বৃষ্টি আমরা সবসময় ডে বাই ডে বলি এবং হচ্ছে যে রোদের কারণে অনেক সময় শীতটা শুকায় যায় এবং হচ্ছে যে আমরা যেমন আপনি দেখেন এই পাশে আবার এই ভিজাই ছিল, এটা আবার শুকানো হয়ে গেছে, আবার এদিক দিয়ে আবার ভিজা। হ্যাঁ, আমি যদি আপনাদের একটু দেখাই, যেমন আপনার এই যে দেখেন এই যে ভিজা। তো কথাটা হচ্ছে যে আপনারা শুকনা অবস্থায় এভাবে সরাসরি ডালাই দেওয়া ঠিক না, কোনোভাবে দিয়েন না, এটা আপনারা নির্ধারণ করবেন। এরপর হচ্ছে যে এখানে যারা আছেন তার লেভেলের বিষয়টা খুব সতর্কতার সাথে দেখবেন। সেটা আমরা আপনাদেরকে যদি একটু বলি যে আপনার লেভেলটা খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। যখন আপনি একটা লেভেল দিবেন না তখন আপনার ছাদের জন্য সমস্যা। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, লেভেলের বিষয়টা দেখেন, এখানে একটা লেভেল কিন্তু রাখা আছে, হ্যাঁ এখানে একটা লেভেল রাখা আছে। এরপর হচ্ছে যে আপনারা এই যে দেখেন এখানে এই এই যে লেভেলটা, এই লেভেলটা দেওয়া আছে, ছাদের যে লেভেলটা সেটা। এরপর হচ্ছে একটা রিং এখানে দেওয়া আছে, একটা রিং এই যে ভিতরে আপনারা অনেক সময় দিতে চান না, এই যে দেখেন এই যে ভিতরে দেওয়া আছে, হ্যাঁ আমরা হচ্ছে যে একটু এই যে এটা ভিতরে দেওয়া আছে। এরপর হচ্ছে যে আপনারা হুকের যে বিষয়টা, হ্যাঁ আমরা আপনাদেরকে যে বলি হুকের বিষয়টা, যে একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে যে হুকটা দেওয়ার বিষয়টা, সেটা আপনারা অনেক সময় বলেন যে দিতে পারেন না, রডের জন্য আপনারা এখানে নাকি সমস্যা হয়। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু একশো পঁয়ত্রিশ ডিগ্রিতে অবশ্যই হুকটা দেওয়া সম্ভব, হ্যাঁ এটা আপনারা শিওর করে নেবেন। অর্থাৎ দক্ষ মিস্ত্রি, আমরা সবসময় বলি দক্ষ মিস্ত্রি বা দক্ষ ঠিকাদার বা কন্ট্রাক্টর, সেটা অবশ্যই নির্ধারণ করে। এরপরে ভাইব্রেটরের বিষয়টা দেখেন, এই ভাইব্রেটরটা খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট, যেটা হচ্ছে অনেক সময় আপনারা সমস্যার জন্য আপনারা এটা নির্ধারণ করেন না বা নেন না। আমরা অনেক সময় এটা নিয়ে একটু ঝামেলা চলে, যেমন হচ্ছে যে বিদ্যুৎ না থাকলে বলে যে আপনার রড দিয়ে জাস্ট এক করে দিলে হয়ে যাবে। তো আমি যদি আপনারা বিদ্যুৎ যদি কোনো কারণে, যেহেতু আপনারা বিভিন্ন জায়গাতে কাজ করেন, বিদ্যুৎ যদি আপনাদের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই যে তেলের যে একটা ভাইব্রেটর সেটা অবশ্যই ব্যবহার করেন। তার মানে এটা খুব গুরুত্বপূর্ণ। এই যে নজেল পাইপ বলেন, এই নজেল পাইপটা এবং হচ্ছে যে আপনার এই ভাইব্রেটরটা খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। এরপর দেখেন একটা আমাদের একজন যে উনি ছিটা ছিটা পদ্ধতিতে আবার শীট বিদায় দিচ্ছেন, অর্থাৎ কোনোভাবেই যেন কোনো ইয়া না হয় সেটা। এরপর হচ্ছে আমি যদি আপনাদেরকে বলি, এই যে আমাদের যে হাইওয়ের কথা বলছিলাম, সে হাইওয়েটা হচ্ছে যে এইটা, এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, আমাদের প্রস্তাবিত খুব সুন্দর একটা জায়গা। অর্থাৎ এই যে এখান দিয়ে এই যে এটা হচ্ছে হাইওয়ে, মানে একবার পাশেই এই যে হাইওয়ে, এই যে আপনার ওই যে বিলবোর্ড দেখা যাচ্ছে, দেখতেছেন ওই যে আপনার বিলবোর্ড দেখা যাচ্ছে, এটা হচ্ছে হাইওয়ে। হাইওয়ের পাশে ওই যে বড় বাস যাচ্ছে, স্টার লাইনের একটা বাস যাচ্ছে, দেখেন ওই যে বাস। তো বিষয়টা হচ্ছে যে আমরা এমন জায়গাতে কাজ করতেছি, এটা হচ্ছে যে আপনার একবার রাস্তার হাইওয়ের পাশে হচ্ছে যে আমাদের এই কাজটা। এরপর হচ্ছে যে ব্লকের বিষয়টা, ব্লকটাও খুব সুন্দরভাবে দেখেন, অনেক সময় আপনি যখন ব্লক ইয়া করবেন তখন এটা সরে যেতে পারে, এগুলা ঠিক রাখবেন যেন কোনোভাবে আপনার সরে না যায়, ঠিক আছে। তো আসলে আমরা day by day Best Tech Home Design consultant day by day আপনাদেরকে বিভিন্ন কার্যক্রমগুলা কাজগুলা দেখাই, আমাদের যে কেমন চলতেছে সেই বিষয়গুলা, অর্থাৎ আপনার যে কলাম বা কলামের রডগুলো আপ ডাউন করে কাটতেছে কিনা, হ্যাঁ তারপর হচ্ছে যে আপনার রিংগুলা বা রিংগুলো আপনার একশো পঁয়ত্রিশ ডিগ্রিতে সেটা দিচ্ছে কিনা। তারপর অনেক সময় আমরা সমস্যা যেটা পাই সেটা হচ্ছে যে বিমের যে রডটা আছে ওই বিমের রডটা কলামের যে লাস্ট প্রান্ত ওই কলামের প্রান্ত থেকে বের হয়ে যায়, সেটা কোনোভাবে গ্রহণযোগ্য না, কারণ কলাম বরাবরই বিমের রডটা থাকতে হবে। এবং হচ্ছে যে সূত্র প্রয়োগ করতে, আপনার যে ডিজাইনার অর্থাৎ স্ট্রাকচার ডিজাইন যিনি করবেন তিনি একটা সূত্র নির্ধারণ করেন লোড অনুযায়ী, সে সূত্র অনুযায়ী আপনাদেরকে সেই কাজটা কিন্তু করতে হবে। হ্যাঁ, এই সূত্র অনুযায়ী আপনার রিংগুলা সাজানোর যে বিষয়টা সেটা তো এক ভিডিওতে আসলে সবকিছু বলা তো যায় না। তারপর আপনাদেরকে আবারও বলতেছি, কিছু কিছু মেন কাজ থাকে যেগুলো অবশ্যই আপনারা করতে হবে, একটু কষ্ট হবে কিন্তু কষ্ট হলে সেগুলো সমাধান করার জন্য অবশ্যই চেষ্টা করবেন। আর মেন কথা হচ্ছে যে যিনি কাজ বুঝেন তার মাধ্যমে কাজটা করানোর চেষ্টা করবেন, সেটা যেই হোক এক্স ওয়াই জেড। তো ঠিক আছে, ইনশাল্লাহ আজ এ পর্যন্তই। পরবর্তীতে আবারও যে কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।